আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। ঘোষিত তফসিল অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। চূড়ান্ত প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দের পর শুরু হয়ে গেছে প্রচার প্রচারণা কার্যক্রম। নির্বাচন কেন্দ্রিক এসব তৎপরতার বিপরীতে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছে বিএনপি। যদিও বেশ কিছুদিন ধরে বিএনপির কর্মসূচি জনজীবনে তেমন কোনো প্রভাব ফেলতে পারছে না। তার উপর নির্বাচনের প্রচার নিয়ে দেশজুড়ে আওয়ামী লীগ সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা মাঠে থাকছেন। নির্বাচনী এই ডামাডোলে hartal অবরোধের মতো কর্মসূচি সফল করার জন্য বিএনপির চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকেরা এটাই মনে করেন। বর্তমান সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছে বিএনপি ও তার যুগপৎ আন্দোলনকারী দলগুলো। তার আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চলমান প্রক্রিয়া বাতিল চাইছে তারা। লক্ষ্য অর্জনের hartal অবরোধের মতো টানা কর্মসূচিও চালিয়ে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় মঙ্গলবার সকাল সন্ধ্যা হরতালের ডাক দেয় বিএনপি ও তার যুগপৎ আন্দোলনের থাকা শরিক দলগুলো। এরপর বুধ বৃহস্পতিবার অবরোধের কর্মসূচি দেওয়া হবে বলে জানিয়েছে। আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত একই ধারায় কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন দলের সংশ্লিষ্ট নেতারা। জানা গেছে, hartal অবরোধের মতো কর্মসূচি পালনের পাশাপাশি বিএনপি আপাতত সাধারণ মানুষকে ভোট বর্জনের আহ্বান জানাচ্ছে। রাজপথের আন্দোলন জোরদার করার লক্ষ্যে নির্বাচন প্রক্রিয়ার নানা ধরনের ত্রুটি ও অনিয়ম তুলে ধরছে জনগণের সামনে। ভোট দেওয়া থেকে জনগণকে দূরে থাকার বিষয়ে তারা বিশেষভাবে আমলে নিয়েছে। ভোট বর্জন জনগণকে সচেতনতা উদ্বুদ্ধ করতে লিফলেট বিতরণ সহ নানা কৌশল নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। এছাড়াও এখন থেকে জামাতে ইসলামী বিএনপির সঙ্গে যুগপৎভাবে কর্মসূচি পালন করবে বলে সিদ্ধান্ত হয়েছে। এরই মধ্যে তৃণমূল পর্যায়ে দুই দলের নেতাদের সাথে যোগাযোগ বাড়ানোর নির্দেশনাও দেওয়া হয়েছে।
এদিকে বিএনপির সিনিয়র নেতাদের মধ্যে কারো কারো ধারণা, নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক করার ব্যাপারে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের তৎপরতা অব্যাহত রয়েছে। ফলে সরকার তাদের চাপ উপেক্ষা করতে পারবে না। তাই তারা মনে করেন, শেষ পর্যন্ত সরকার বিএনপি ও যুগপৎ আন্দোলনকারীদের দাবি মেনে নিতে বাধ্য হবে।